অবিশ্বাস্য ঘটনা। গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের ছাপ। বাড়িতে রয়েছেন আরাধ্যা মা কালী। বাড়ির সদস্যদের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন, আর সেই পদচিহ্নই স্পষ্ট হয়ে উঠেছে। এই খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে। এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দন ব্যানার্জির বাড়িতে। বেশ কিছুদিন যাবৎ তিনি তার আরাধ্য দেবীকে বাড়িতেই পুজো করেন। তার ঘরের মধ্যেই রয়েছে মা কালীর মূর্তি। সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ। তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্যা দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন। এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তেই বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকে।
আপনার নাম?
আমার নাম চন্দন ব্যানার্জি।
এটা কোথায়?
এটা মেমারি সাতগেছিয়া, পূর্ব ঘরে মাতলা।
আচ্ছা, এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমার।
কি ঘটেছে আজকে ঘটনাটা?
ঘটেছে বলতে আজকে ভোরবেলা যখন আমরা উঠি তো তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপের মতন দেখা যাচ্ছে, যেটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেকটাই যে একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপ। তো এটা হচ্ছে আমার আরাধ্যা দেবী। তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছেন, ওনার পায়ের ছাপ বলে এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছে, তারা সবাই এটাই বিশ্বাস করছে।
ঠাকুরটা আপনার নিজের হাতে তৈরি?
ঠাকুরটা মাটির কাজটা পালবাড়ি থেকে করিয়ে আনা, আর মায়ের অঙ্গরাগ সাজ ইত্যাদিগুলো আমার নিজস্ব।
নিত্য পুজো করেন?
হ্যাঁ, নিত্য পুজো হয়, অমাবস্যাতে পুজো হয়।